Hello guys, নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Tech in Bengali YouTube চ্যানেলে। গাইস, তোমরা তো আপডেট পেয়েছো ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার যে প্রথম টেস্ট ম্যাচ কলকাতায় খেলা হবে, এর টিকিটের রেট শুরু হচ্ছে ষাট টাকা থেকে। ষাট টাকা মানে তিনশো টাকার পাঁচ দিনের টিকিট, তারপরে তিনশো টাকার পরে সাড়ে সাতশো টাকা, হাজার টাকা এবং বারোশো পঞ্চাশ টাকা। দেখো, তিনশো টাকার টিকিটগুলি কোন কোন ব্লকে হবে, তারপরে সাড়ে সাতশো, হাজার, বারোশো পঞ্চাশ কোন কোন ব্লকে হবে আমি এই ভিডিওতে বলবো। দেখো, সবার প্রথমে বলে দিই, তুমি তিনশো টাকার যে ব্লকগুলি পাবে, যারা ইডেন গার্ডেনে খেলাতে যাও তারা প্রতিবারে জানো যে আপারের ব্লকগুলি H one, G one, F one, D one, C one, B one, L one এবং কে ওয়ান, এই যে আটটি ব্লক, এগুলি আপারের ব্লক, এগুলির টিকিটের রেট কম থাকে। বাট আইপিএলে কি হয়, এইচ ওয়ান জি ওয়ান যেটা অনলি কম রেট থাকে, বাকি সব ব্লকগুলি বেশি রেট থাকে। বাট এবারে যেহেতু টেস্ট ম্যাচ, তাই আমার যেটা মনে হচ্ছে সব আপারের ব্লকগুলি কিন্তু কম রেট থাকবে এবং আমরা ওই তিনশো টাকার যে টিকিট এখানেই পেয়ে যাব, মানে আপারগুলি পেয়ে যাব। দেখো, আপারের যে ব্লকগুলি তুমি দেখছো, এর মধ্যে দুটি ব্লক সবচেয়ে বেশি, সেটা হচ্ছে এল ওয়ান এবং বি ওয়ান, এবং এর মধ্যেও সবচেয়ে বেশি সেটা হচ্ছে বি ওয়ান, কারণ বি ওয়ানের নিচেই ইন্ডিয়ান টিমের বা যে হোম টিম থাকে তার প্র্যাকটিস হয় প্রতিবারে, এবং এল ওয়ানে যেটা হচ্ছে বাইরের টিম আছে তাদের প্র্যাকটিস হয়, তাই বি ওয়ানে নেবে, ইন্ডিয়ান টিমে তুমি প্র্যাকটিস দেখতে পাবে। তারপর আসি সাড়ে সাতশো টাকার। দেখো, সাড়ে সাতশো টাকার যে ব্লকগুলি সেটা হচ্ছে J block, H block, G block, F block, E block, D block, C block এবং এখানে বলতে পারো তুমি কে ব্লক। এই যে ব্লকগুলি, এগুলি কিন্তু সাড়ে সাতশো টাকার মধ্যে এই টেস্ট সিরিজে আসতে পারে এবং এর মধ্যে সবচেয়ে বেস্ট ব্লক যেটা হচ্ছে সি ব্লক এবং কে ব্লক। তারপরে আসি হাজার টাকা, যেটা আমাদের মনে হচ্ছে সেটা হচ্ছে এল ব্লক এবং বি ব্লক। সাড়ে বারোশো টাকা যেটা আসি এল ব্লক প্রিমিয়াম এবং বি ব্লক প্রিমিয়াম। এরপরে আসি সাড়ে বারোশোর পরে ক্লাব হাউস আপার এবং club house lower. Club house আপারে তুমি যদি কথা বলো, এখানে কিন্তু তিন থেকে সাড়ে তিন হাজারের মধ্যে টিকিটের রেট থাকবে। ক্লাব হাউস লোয়ারের মেবি চার থেকে পাঁচ হাজারের মধ্যে ক্লাব হাউস লোয়ারের টিকিটের রেট থাকবে এই টেস্ট ম্যাচে। এবং এই দুটির মধ্যে ক্লাব হাউস লোয়ারে তুমি বেস্ট ভিউ পাবে, তুমি যদি বুকিং করতে চাও বুকিং করতে পারো। তারপরে যে প্রিমিয়াম ব্লকগুলো দেখছো, এগুলি কিন্তু বেশিরভাগই পাস সেল হয়, কোনো রকম এখানে পাবলিকের জন্য সেল হয় না। যদি পাবলিকের জন্য সেল হয়, এক দুটি ব্লক ছাড়া কিন্তু সেল হয় না। দেখো, এখন অবধি যে আপডেট টিকিট কিন্তু লাইভ হতে পারে মেবি district অ্যাপ বা bookmyshow আমি আপডেট করে দেবো। এবং টিকিট রেট শুরু হচ্ছে ষাট টাকা থেকে, মানে তিনশো টাকার পাঁচ দিনের টিকিট তুমি অনলাইন অফলাইন দুটিই পেয়ে যাবে। এছাড়াও আমার টেক ইন হিন্দি ইলেভেন চ্যানেলে আমি লাইভ আসবো, যখন ticket live হয়ে যাবে ওখানে গিয়ে অবশ্যই তুমি চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবে। নমস্কার।